বাবু আস্তে আস্তে চালা, নয়তো পড়ে যাবি। আরে সামনে তো পানি, ওখানে গিয়ে বাবুকে ছেড়ে দেবো, খুব মজা হবে। আরে আরে বাবা, তুমি আমাকে পানিতে কেন নিয়ে আসছো? কি মজা, তুই ওখানেই কিছুক্ষণ থাক, তোকে ভয় পেতে দেখতে আমার কত ভালো লেগেছে। আয় এবার আস্তে আস্তে উঠে আয়। দাঁড়াও বাবা, তুমি আমার সাথে এমনটা করলে আমিও তোমাকে শিক্ষা দেব। বাবা বাবা শোনো না, আমার ঘড়িটা ওই পানিতে পড়ে গেছে। কি, ঘড়িটা পানিতে পড়ে গেছে? এখন যদি ওর মা জানতে পারে তাহলে আমাকে কত বকাবকি করবে, সমস্ত দোষ আমার উপর এসে পড়বে। না না বাবা, আমাকে কিছু একটা করে ঘড়িটা খুঁজে দিতেই হবে। দাঁড়া বাবু, আমি এখনই ঘড়িটা নিয়ে আসছি। কোথায় আছে আমাকে বল। বাবা তুমি আরেকটু সামনে যাও, আরেকটু সামনে যাও। এখানে এখানে, আর কোথায় যাব? এই যে এই সাইডে যাও, এই সাইডে, এই সাইডে। কই এখানেও তো দেখছি না। তাহলে ওই দিকটাই যাও বাবা, ওই দিকটাই। এখানে ওখানে সব জায়গায় খোঁজাখুঁজি করলাম, কই তোর ঘড়ি তো কোথাও পেলাম না। এই যে বাবা, আমার ঘড়ি আমার কাছে আছে। ও, তার মানে তুই আমার সাথে ইচ্ছা করে এমনটা করলি। হ্যাঁ বাবা, তোমার সাথেই তো শিখেছি।